আল্লাহ নবী মসজিদে নবীর মধ্যে বসে আছেন। একজন বুড়ি মহিলা মসজিদ নবীর মধ্যে প্রবেশ করলেন। নবীজি ওই বুড়ি মহিলাকে দেখার পরে নবীজি দাঁড়ায় গেলেন সম্মানের জন্য। ওই নারীকে, ওই মহিলাকে আল্লাহ নবী সম্মান করলেন, তাজিম করলেন, দাঁড়ায় গেলেন। ভাইরা আমার, ওই মহিলা যখন আমার নবীর একদম কাছে চলে এসেছেন, ফাবাসাতা লাহা রিদাহু, আল্লাহ নবী নিজের চাদর মুবারক ওই নারীর জন্য বিছাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সম্মান যে একজন মহিলার জন্য নবীজির চাদর মুবারক বিছাইয়া দিলেন। সেই চাদরের মধ্যে ফাজালাসাত আলাইহি, ওই চাদরের মধ্যে মেয়েটি সোজাসুজি বসে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? যেই নবীর সুল মুবারক, যেই নবীর থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ধাক্কা ধাক্কি করে, এত বরকত, থুতু মুবারক, রক্ত মুবারক, সুল মুবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম ধাক্কা ধাক্কি করতেন, সেই নবীর সুল মুবারক, সেই নবীর চাদর মুবারক বিছাইয়া দিলেন। সেই চাদরের মধ্যে বুড়ি মহিলা বসে গেলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত দুঃসাহস। কিছুক্ষণ আলোচনা করলেন, কথাবার্তা বললেন, বলার পর এখন বিদায় দিবেন, নবীজি আবার দাঁড়ালেন। সাহাবায়ে কেরাম বললেন, কতক্ষণ দাঁড়ালেন? ততক্ষণ দাঁড়ালেন যতক্ষণ পর্যন্ত ওই মহিলাকে চোখ দিয়ে দেখা যাচ্ছিল, চোখের পর্দার আড়ালে যাচ্ছিলেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী ওই বৃদ্ধা মহিলার সম্মানার্থে দাঁড়িয়েছিলেন। মহিলাটি পর্দার আড়ালে চলে গেলেন, নবীজি আবার বসলেন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে আল্লাহ নবীকে সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু জিজ্ঞেস করতে মন চায় যে ওই মহিলাটি কোন মহিলা, যেই মহিলার জন্য আল্লাহ নবী চাদর বিছাইয়ে দেন, নবী দাঁড়াইয়ে যান, সম্মান করেন, ইজ্জত করেন, এই মহিলার নাম কি আমরা একটু জানি, একটু শুনি। নবীজি চোখের পানি ফেলে বললেন, ও আমার প্রাণ প্রিয় সাহাবায়ে কেরাম, ছোট্টকালে আমি আব্বা হারিয়েছি, ছোট্টকালে আমি আমার মা হারিয়েছি। আমার মা হারানোর পরে যিনি আমাকে বুকের দুধ খাওয়ায় বড় করেছিলেন, আমার দুদুমা হযরতে হালিমাতুস সাদিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নারীদেরকে সম্মান দিয়েছেন আমার রসুল, ইসলাম সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। ইসলাম সম্মান নারীদেরকে অনেক উঁচু মর্তবা দিয়েছেন। জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার ইবাদত করো, মা বাবার সেবা করো। জোরে বলেন সুবহান। মা বাবার প্রতি আনুগত্য করো, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। তাহলে ইসলাম নারীদেরকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন। জোরে বলেন সুবহান। বাংলাদেশের পৃথিবীর এক শ্রেণীর নারী আন্দোলন করে যে ইসলাম আমাদেরকে ঠকিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলাম নারীদেরকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছে, আমার নবী সে মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবী তিনি ঘোষণা করলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের কদমের নিচে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত। মায়ের কদমের নিচে বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি জান্নাত পেতে চাও সে যেন মা এবং বাবার ইজ্জত দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে যে অনেক বড় বিল্ডিং এর মালিক, মারে সেবা করে না, বাবাকে কিচ্ছু দেয় না, ওষুধ দেয় না, পত্র দেয় না, টাকা দেয় না, পয়সা দেয় না, খরচ দেয় না, কোন রকমের কাপড় চোপড় কিনে দেয় না। এরকম মানুষ আছে নাকি নাই? আদর্শ পাড়াতে আছে কিনা আমি জানি না। মায়ের বাবাকে তাদেরকে সেবা করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।